শুনুন ইউটিউবার, আপনারা একদম ঠিক জায়গায় এসেছেন। আমার চ্যানেলে 6.1 মিলিয়ন ভিউ এসেছে কারণ আমি এই রোডম্যাপটি ফলো করি। এই রোডম্যাপ কিন্তু আপনাদেরই ডিমান্ড। আমাদের কমিউনিটি পোলে প্রায় 58% ক্রিয়েটার এই সম্পূর্ণ প্ল্যানটি চেয়েছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা হয়তো শর্ট ভিডিও দেখেছেন যেখানে আমি স্টেপ 2 অর্থাৎ থাম্বনেল আর টাইটেল নিয়ে বলেছিলাম। আজকের এই লং ভিডিওতে আমরা সেই রোডম্যাপের বাকি দুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ নিয়ে আলোচনা করব। এই ধাপ দুটি ছাড়া শুধু থাম্বনেল টাইটেল কৌশল কাজে আসবে না। স্টেপ 1, নিচ ফিক্সিং। ইউটিউবকে বলুন আপনি কি নিয়ে ভিডিও বানান। আপনারা এলোমেলো কন্টেন্ট আপলোড করেন, আজই কুকিং, কাল ট্রাভেল, পরশু গেম। ইউটিউব বুঝতে পারবে না আপনার চ্যানেল কোন ক্যাটাগরিতে প্রমোট করবে। এলোমেলো ভিডিও আপলোড করবেন না, একটি ফোকাস টপিক ঠিক করুন। মনে রাখবেন, একটি ছোট টপিকে মাস্টার হওয়া অনেক বড় একটি চ্যানেলের চেয়ে বেশি লাভজনক। কিভাবে সঠিক নিচ বাছবেন চিন্তা করবেন না। ভিডিও শেষে আমি একটি ফ্রি টুলের নাম বলবো যা এই কাজটি আরো সহজ করে দেবে। স্টেপ 3, কনসিস্টেন্সি। স্মার্ট কাজ করুন, কঠিন নয়। আপনারা সপ্তাহে 7 দিনে ভিডিও আপলোড করতে পারেন না, আমিও পারতাম না। কিন্তু কনসিস্টেন্সি মানে রোজ ভিডিও দেওয়া নয়। কনসিস্টেন্সি মানে হলো অ্যানালিটিক্সে যান, দেখুন আপনার কোন ভিডিওতে বেশি ভিউ আসছে, আর সেই একই টপিকে উন্নত ভিডিও বানান। আপনারা শুধু নতুন টপিক খুঁজবেন না, শুধু টপিকগুলিকে উন্নতি করবেন। এটাই স্মার্ট ক্রিয়েটারের কাজ। এই রোডম্যাপটি 58% ক্রিয়েটারের চাহিদা পূরণ করবে। আর যদি আপনি সঠিকভাবে ফলো করতে পারেন, ভিউ সাবস্ক্রাইবার অবশ্যই অবশ্যই বাড়বে। এই রোডম্যাপই আমার চ্যানেলকে 6 মিলিয়ন ভিউ এনে দিয়েছে, যা আপনাদের চ্যানেলকেও দেবে। এখানে অনেকে আছেন শর্ট ভিডিও সেই ধাপটি দেখেননি, ভিডিও শেষে এন্ড স্ক্রিনে আপনি দেখতে পাবেন, অবশ্যই দেখে নেবেন। স্টেপ 1-এ নিজ নির্বাচন করার জন্য আপনি একটি ফ্রি টুল ইউজ করতে পারেন। গুগলে গিয়ে সার্চ করুন গুগল ট্রেন্ডস। যে টপিকে সারা বছর চাহিদা থাকে সেটি আপনার নিচ। অবশ্যই এন্ড স্ক্রিনের এই ভিডিওটি এখনই দেখুন, আর চাইলে আপনার সমস্যা কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, পরের ভিডিওতে আমি শর্ট ভাইরাল করার সবচেয়ে গোপন সিক্রেটটি বলবো, তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর একটি লাইক দেবেন। আপনার কাছে 1 সেকেন্ডের কাজ, আমাদের কাছে অনেকটা হেল্প হয়।